Let's learn A B C with word. A. A for apple. Apple মানে আপেল। অ্যাপেল দেখতে অনেক সুন্দর। B. B for ball. Ball মানে বল। বল নিয়ে খেলা করি। C. C for cat. Cat মানে বিড়াল। ক্যাট একটি পোষ্য প্রাণী। D. D for duck. Duck মানে হাঁস। ডাক পানিতে ভেসে চলে। E. E for elephant. Elephant মানে হাতি। এলিফ্যান্ট দেখতে অনেক বড়। F. F for fan. Fan মানে পাখা। ফ্যান ঘুরে বন বন। G. G for gift. Gift মানে উপহার। গিফট পেলে সবাই খুশি। H. H for horse. Horse মানে ঘোড়া। হর্স দ্রুত ছুটে চলে। I. I for Islam. Islam মানে ইসলাম। ইসলাম হলো শান্তির ধর্ম। J. J for jeep. Jeep মানে জিপ গাড়ি। জিপে চড়ে স্কুলে যায়। K. K for kangaroo. Kangaroo মানে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু অনেক জোরে লাফায়। M. M for mango. Mango মানে আম। ম্যাঙ্গো খেতে খুব মজা।
N. N for nest. Nest মানে পাখির বাসা। নেস্ট দেখো ওই হাওয়ায় নড়ে। O. O for orange. Orange মানে কমলা। অরেঞ্জ খেতে টক মিষ্টি। P. P for parrot. Parrot মানে তোতা পাখি। প্যারট দেখতে অনেক সুন্দর। Q. Q for queen. Queen মানে রানী। কুইন অনেক গয়না পরে। R. R for rocket. Rocket মানে রকেট। রকেট চেপে চাঁদে যায়। S. S for sheep. Sheep মানে ভেড়া। শিপ অনেক শান্ত প্রাণী। T. T for tiger. Tiger মানে বাঘ। টাইগার থাকে সুন্দরবনে। U. U for umbrella. Umbrella মানে ছাতা। আমব্রেলা মাথায় দিয়ে খোকা যায়। V. V for van. Van মানে ভ্যান। ভ্যানে চড়ে স্কুলে যায়। W. W for অজু। অজু মানে অজু। অজু করে নামাজ পড়ি। X. X for X ray. X ray মানে এক্স রে। এক্স রে করো ল্যাবে গিয়ে। Y. Y for yo-yo. Yo-yo মানে ইয়োয়ো। ইয়োয়ো নিয়ে খেলতে মজা। Z. Z for zoo. Zoo মানে চিড়িয়াখানা। জুতে থাকে অনেক প্রাণী।
Thanks for watching.